আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে রমজান স্পেশাল ৮টি ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ইফতার রেসিপি তৈরি করে দেখাবো, যেগুলো আপনারা ফ্রোজেন করে ১ থেকে ৩ মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। ইফতারির ৫ মিনিট আগে বের করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ইফতার। রমজানের সময় ইফতারিতে যে তাড়াহুড়া লেগে যায় সেটা থেকে আপনি নিস্তার পাবেন, আর এবাদতেরও আপনি সময় পাবেন বেশি। তাই এখনই তৈরি করে রেখে দিন আর সারা রমজান আপনি টেনশন মুক্ত থাকুন। চলুন একে একে রেসিপিগুলো শেয়ার করা যাক। টুকরো চিকেন দিয়ে এভাবে কাবাব তৈরি করে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন ১ মাস, আর ইফতারের ১০ মিনিট আগে নামিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার কাবাব।
বোনলেস চিকেন ২ কাপ মেপে নিয়ে নিলাম। চিকেনগুলো একদম শুকনো যাতে থাকে খেয়াল রাখবেন। এখন ব্লেন্ডার জারে দানা দানা ভাব করে ব্লেন্ড করে নেব। দেখুন এরকম একদম মিহি করে ফেলবেন না। এখন দিয়ে দিব ৩ ভাগের ১ কাপ পেঁয়াজ কুচি, ১ টেবিল চামচ পুদিনা পাতা কুচি, ৩ টেবিল চামচ ধনে পাতা কুচি, ১ টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম আধা টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ রসুন বাটা, দিলাম আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব ১ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিব ২ চা চামচ যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা ৩ ভাগের ১ কাপ। দিয়ে দিলাম একটা ডিম। দিয়ে দিব ২ পিস পাউরুটিকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে চিপে সম্পূর্ণ পানিটা ফেলে দিয়ে তারপর সেই পাউরুটিটা দিয়ে দিব। এখন দিব ১ চা চামচ বা স্বাদ মতো লবণ। এখন সবকিছু ভালোভাবে মেখে নেব। দেব আধা কাপ বিস্কিটের গুঁড়ো বা ব্রেড ক্রাম। এটা দুইবারে দিবেন, একবারে দিবেন না। আমার চিকেনটা একদম শুকনো ছিল, এজন্য আমার বাইন্ডিংসের কোনো সমস্যা হয়নি। দেখুন কত সুন্দর শুকনো শুকনো হয়েছে। এখন হাতের তালুতে নিয়ে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নেব সবগুলো কাবাব। এই দেখুন।
তারপর ডিপ ফ্রিজে ২ ঘন্টা রেখে শক্ত করে নিয়েছি। এখন একটা একটা করে কাবাব দিয়ে তারপর পুটি দিয়ে আবার কাবাব দিয়ে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে ১ মাস। আপনারা চাইলে জিপলক ব্যাগে অথবা পলিতেও রাখতে পারেন কাবাবগুলোকে। আর ডিপ ফ্রিজ থেকে বের করে ১০ মিনিট অপেক্ষা করব, তারপর এভাবে ডিমে ডুবিয়ে ছেড়ে দিতে হবে, তাহলে জালি কাবাব তৈরি হয়ে যাবে।
যত জালি ক্রিয়েট হবে তত দেখতে সুন্দর লাগবে আপনার কাবাবগুলো।
ইফতারের আগ মুহূর্তে অথবা সেহরিতে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন ঝটপট বের করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার জালি কাবাব। প্রথম রেসিপিতে আমি আপনাদেরকে বাঁধাকপির স্প্রিং রোল আর স্প্রিং রোল শিট আটা দিয়ে কিভাবে তৈরি করতে পারেন সেই রেসিপিটি দেখাবো।
অল্প সময়ে খুবই সহজভাবে তৈরি করা যায়। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে।
আর এক মাস কীভাবে সংরক্ষণ করে খেতে পারবেন তাও আমি দেখিয়ে দেব। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি সামান্য তেল, দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কিমা। রসুন কিমাটাকে সামান্য ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড, তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা কিমা। একদম মিহি কিমা করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। চাইলে আপনারা কাঁচামরিচটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4-5টি কাঁচামরিচকে কুচি করে দিয়েছি। কাঁচামরিচ, আদা, রসুন যখন সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটি স্মেল বের হয়ে গেছে, তখন এখানে অ্যাড করে দিয়েছি 1 কাপ গাজর কুচি। তারপর এখানে দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি। তারপর 1 মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে ব্যবহার করব 2 কাপ বাঁধাকপি। বাঁধাকপি কুচি দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আধা কাপ চিকেন। এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। তো চিকেন দিলে অনেক মজা হবে খেতে। আমি আদা, রসুন, গোলমরিচ আর লবণ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে তারপর হাত দিয়ে শ্রেডেড করে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে সব শেষে টমেটো কেচাপ 1 টেবিল চামচ। এখন আরও 1 মিনিট সবজিগুলোকে ভেজে নেব। হাই আঁচে আমি পুরো কাজটা করব। চুলার আঁচ কিন্তু বাড়ানো থাকতে হবে প্রথম থেকেই। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা 1 টেবিল চামচ পানিতে গুলেও ব্যবহার করতে পারেন ময়দা অথবা কর্নফ্লাওয়ার। আর কোনোভাবেই কিন্তু সবজিগুলোকে অতিরিক্ত সেদ্ধ বা কুক করে ফেলা যাবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে 1 চা চামচ ওয়েস্টার সস আর টেস্টিং সল্ট আধা চা চামচ দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিতে পারেন 1 চা চামচ সিল্ক। আমি যেহেতু এই উপকরণগুলো ব্যবহার করছি না, তাই স্বাদ বাড়ানোর জন্য এখানে চিনিটা অ্যাড করেছি। হাতের কাছে থাকলে অবশ্যই ক্যাপসিকাম কুচি ইউজ করবেন, তাহলে খেতে আরও মজা হবে বেশি। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এখন একটি পাত্রে স্প্রিং রোল তৈরি করার শিট তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ আটা। চাইলে আপনারা এখানে ময়দাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি আধা চা চামচ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না। 5 মিনিটের মতো ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন ঢেকে রেখে দিব 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন ডোটা দেখুন আরও সফট হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের মতো মেখে নিয়েছি। তারপর 12 থেকে 15টা এরকম বল তৈরি করে নিতে হবে। এখন এই ছোট ছোট বলগুলো দিয়ে রুটি বেলে নিতে হবে। আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে ছোট ছোট ৫টি রুটি বানিয়ে নেব। প্রথমে দেখুন ৫টি রুটি বানিয়ে নিয়েছি। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা অথবা আটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ক্রিস্পি হবে। তারপর তেল লাগিয়ে নিয়েছি, তারপরে আবার কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর এভাবে ছড়িয়ে দিয়ে একটা করে রুটি দিয়ে দিয়েছি, তারপর আবার তেল লাগিয়ে দিয়েছি, তারপর আবার কর্নফ্লাওয়ার লাগিয়ে দিয়েছি, তারপর আরও একটি রুটি এখানে দিয়ে দেব। এভাবে ৫টা রুটি একে একে করে নেব। আর সবার শেষে যে রুটিটা লাগাবো সেটার উপরে আর কোনো তেল লাগাবো না। এখন এভাবে দেখুন ৫টা রুটি দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য আটা বা ময়দা ছিটিয়ে দিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। বড় আর পাতলা করে এখন রুটি বেলে নেব। আর আপনারা চাইলে এখানে ৩টা করে রুটিও বেলে নিতে পারেন একসাথে। বড় করে রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে আমি সেঁকে নেব। এর জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মাঝারি আঁচে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। এখন রুটিটাকে দিয়ে হালকাভাবে সেঁকে নেব। কয়েক সেকেন্ড পরেই দেখবেন রুটির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এটাকে উল্টে দিতে হবে। অপর পাশও কয়েক সেকেন্ড রাখার পরেই যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন সাথে সাথে রুটিটাকে ফ্রাই প্যান থেকে তুলে নিতে হবে। আর রুটিগুলো কিন্তু গরম থাকা অবস্থায় এভাবে দ্রুত খুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সহজে খুলে আসছে আর কত পাতলা হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি একটা একটা করে সবগুলো রুটি আলাদা করে নেব। দেখুন কত সহজেই কাজটা হয়ে গেল। তবে রুটিগুলো আলাদা করার সময় একটু সাবধানে করবেন যাতে রুটিগুলো ছিঁড়ে না যায়। দেখুন আমার হাত দেখা যাচ্ছে আর রুটিগুলো কত সফট হয়েছে। এভাবে আমি সবগুলো রুটি একে একে তৈরি করে নিই। আমি এখন ময়দার একটি গ্লু তৈরি করে নেব। এজন্য 2 টেবিল চামচ ময়দার সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে এরকম ঘনত্বের একটি গ্লু তৈরি করে নিতে হবে। এখন স্প্রিং রোলগুলো তৈরি করে নেব। প্রথমে পরিমাণ মতো ভেজিটেবল স্টাফিং রুটিতে দিয়ে দিতে হবে। তারপর একটি ব্রাশ দিয়ে অথবা হাত দিয়েও করে নিতে পারেন। এভাবে চারপাশ থেকে ময়দার গ্লুটা লাগিয়ে দিতে হবে। তারপর এভাবে দুপাশ থেকে নিয়ে এসে তারপর এভাবে দেখুন কিভাবে করছি, এভাবে চেপে লাগিয়ে দিতে হবে। তারপর আপনারা প্রয়োজনে আরও কিছুটা গ্লু এখানে লাগিয়ে দিয়ে তারপর সিল করে দিবেন। দেখুন হয়ে গেল আমার প্রথম স্প্রিং রোল। এভাবে সবগুলো স্প্রিং রোল আমি একে একে তৈরি করে নেব। দেখুন সবগুলো স্প্রিং রোল একে একে তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। এভাবে একটি এয়ারটাইট কন্টেইনারে অথবা জিপলক ব্যাগে ভরে আপনি এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারেন। আর খেয়াল রাখবেন, নামানোর সাথে সাথে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, বেশি সময় কিন্তু রাখা যাবে না। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
তারপর আপনাদেরকে আজকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে দেখাবো। ডিপ ফ্রিজে রাখা স্প্রিং রোলও যে কত ক্রিস্পি হয় তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন একটি প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। স্প্রিং রোল কিন্তু ডুবো তেলেই আপনাকে ভাজতে হবে। চাইলে আপনি ছোট প্যানে ভাজতে পারেন, তাহলে তেল কম প্রয়োজন হবে। তারপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এগুলোকে আপনার পছন্দ মতো কালার করে আপনি ভেজে নেবেন। তাড়াহুড়ো না করে যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর যেহেতু আমরা এগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভাজবো, সেহেতু ভেতর থেকে বরফ থেকে যাওয়ারও কোনো চান্স থাকবে না। সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি স্প্রিং রোলগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি স্ট্রেইনারে স্প্রিং রোলগুলোকে আমি তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার সুপার ক্রিস্পি স্প্রিং রোল। দেখলেন স্প্রিং রোল তৈরি করা কত সোজা, তবে আর দেরি কেন, এখনই তৈরি করে ফেলুন আর ফ্যামিলির সবাইকে নিয়ে এনজয় করুন। আর তৈরি করে রেখে দিতে পারবেন মাসের পর মাস। এখন একটি স্প্রিং রোল ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিরকম সুপার ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
এখন দেখাবো বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই কিভাবে আপনি ম্যারিনেট করে সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাস, আর যখন ইচ্ছা বের করে মাত্র 10 মিনিটে আপনি চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারবেন। প্রথমে চিকেনকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, আধা চা চামচ ভাজা জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, এটা চাইলে আপনারা বাদও দিতে পারেন। 1 টেবিল চামচ সিরকা দিয়ে দেব। এখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ ফিশ সস অথবা ওয়েস্টার সস, এটা হাতের কাছে না থাকলে আপনারা বাদ দিতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে চিকেনের সাথে। তারপর আপনি আপনার পরিমাণ মতো বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর যখনই আপনি চিকেন ফ্রাই ভাজবেন এর 1 ঘন্টা আগে বের করে নেবেন, বরফ ছুটে যাবে। তখন এখানে ময়দা, কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ভালো করে মাখিয়ে তারপর তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই মাত্র 10 মিনিটে। আমি তো এভাবে রমজানের আগেই চিকেন ম্যারিনেট করে রেখে দেই পরিমাণ মতো, তারপর ইফতারের সময় অথবা সেহরির 1 ঘন্টা আগে বের করে নেই, তারপর ঝটপট ভেজে নেই। রোজই চিকেন ফ্রাই করতে হয়, আমার ছেলের চিকেন ফ্রাই খুব পছন্দ।
বাংলাদেশের বিয়েবাড়ির স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো, যেটা 10 মিনিটে তৈরি হয়ে যায় আর ফ্রোজেন করে রেখে দিতে পারবেন 3 মাস।
ইফতারের আগ মুহূর্তে নামিয়ে সাথে সাথে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার চিকেন।
ফ্রোজেন করার জন্য আমি দুটি মুরগিকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রেগুলার কাট কেটে নিয়েছি।
চাইলে আপনারা কক চিকেনকেও 4 টুকরা করে নিতে পারেন অথবা ব্রয়লার চিকেনকেও 4 টুকরা করে নিতে পারেন।
এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 টেবিল চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ জিরা গুঁড়ো। এখন দিয়ে দেব 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো।
দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট।
এখন দিয়ে দিব 2 টেবিল চামচ সিরকা আর 2 টেবিল চামচ সয়া সস। টেস্টিং সল্ট কিন্তু রেস্টুরেন্টে আর বাবুর্চিরা ব্যবহার করে, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এটাতে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিকেন থেকে যে পানিটা আসবে সেটা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর খেয়াল রাখবেন যাতে ওভারকুক না হয়ে যায়, কারণ এগুলো একটু শক্ত থাকতে নামিয়ে নিতে হবে, না হলে বেশি গলা গলা হয়ে গেলে পরে যখন আপনি ভাজবেন তখন খেতে ভালো লাগবে না। এখন চিকেনগুলোকে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, এখন ময়দায় কোট করে নেব। ভালো করে ময়দায় কোট করানো হয়ে গেলে তারপর ডিমে ডুবিয়ে নিতে হবে। এভাবে ডিমে ভালো করে ডুবিয়ে নিতে হবে, তারপর বেডক্রামে এভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন এভাবে সুন্দর করে বেডক্রাম লাগিয়ে নিয়েছি। এভাবে সবগুলো চিকেন আমি একে একে তৈরি করে নেব। ময়দার কোটিংটা দিলে বেডক্রাম খুব সুন্দর করে কোট হয়ে যায়। চাইলে আপনারা ডাবল কোটও করে নিতে পারেন, আমি সিঙ্গেল কোট করে নিয়েছি। এখন আমি এগুলোকে ফ্রোজেন করে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। এখন বক্সে ভরে রেখে দিব। ইফতারের আগ মুহূর্তে বের করে সাথে সাথে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বিয়ে বাড়ির স্টাইলে দারুণ মজাদার চিকেন ফ্রাই। এখন ফ্রোজেন করে দেখাবো বাচ্চাদের খুবই পছন্দের চিকেন উইংস। এজন্য চিকেন উইংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে আপনারা চিকেনের অন্যান্য অংশও নিতে পারেন। এখন দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ সিরকা। এটা টক দইয়ের কাজ করবে। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস আর দিয়ে দেব 1 চা চামচ লবণ, দিয়ে দেব 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো।
দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। তারপর আপনার প্রয়োজন মতো যতটুকু আপনার দরকার আপনি ততটুকু করে বক্সে ভরে রেখে দিবেন। তারপর ভাজার 1 ঘন্টা আগে বের করে নেবেন। তারপর 1 ঘন্টা পর যখন বরফ ছুটে যাবে তারপর এগুলোকে ময়দায় এভাবে ভালো করে কোট করে তারপর ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার chicken wing fry KFC style, তাও আবার মাত্র 10 মিনিটে। চিকেন ম্যারিনেটের যে বেঁচে যাওয়া মশলা আছে তার সাথে সামান্য গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নিয়ে তারপর বেঁচে যাওয়া ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাতে এভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার ফ্রেঞ্চ ফ্রাই, যেটা ইফতারে অথবা বিকালের নাস্তায় বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। তৈরি হয়ে গেল 10 মিনিটে কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই।
এখন তৈরি করে দেখাবো বাঁধাকপির কাবাব, যা তৈরি করে খেলে আপনার মনে হবে যে এটা মাংসর কাবাব খাচ্ছেন, আর এক মাস সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। আশা করি আমার আজকের ফ্রোজেন ইফতারগুলো আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে আর বাসায় ট্রাই করবেন আর আপনাদের অনেক উপকারে আসবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।